মাগু আরে ও টোট যার জন্য স্থিস তা সব ব্যবস্থা হয়ে যাবে। আমি কি জন্য এসেছি খাপনি তাও জানেন। এই টুকু যদি না যানবো তাহলে দেশে বিদেশে এত ভক্ত পেলাম কি করে। তোর ব্যবসার নাম তো। তোর ব্যবসার নাম আমি তোর কপাল দেখে বলবো স্থির হয়ে চৌধুরী স্পাইস অ্যান্ড রাইস মিল শক্তি দৈব শক্তি কি আশ্চর্য কি আশ্চর্য কোথায় লাগলো তোর ব্যবসা এখন ভালো চলছে না এই তো না চলছে না ভালো চলবে কি করে কেন যিনি ব্যবসায় ভালো করে দেন সেই লক্ষ্মী তো তোর উপর খেপে আছেন কিন্তু মাতাজি আমি তো রোজ এক ঘন্টা লক্ষ্মী পুজো না করে জলগ্রহণ করি না তুই যে লক্ষ্মীকে পুজো করিস সেই লক্ষীর ভেতরে প্রাণ নেই ও তো পুতুল আপনি তাহলে কোন লক্ষীর কথা বলছেন মাতাজি তোর বাড়িতে ঢুকবে বলে যে লক্ষ্মী তোর বাড়ি চার পাশে ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির চারপাশে ঘুরছে হ্যাঁ ওর ছোট ছেলে গায়ের কোনো মেয়েকে ভালোবাসে সে আমি কি করে বলবো আমার ছেলে তো আমায় কিছু বলেনি তবে ওই শুনেছি গাঁর কোন মুদির মেয়েকে কি যেন নাম মেয়েটার হ্যাঁ

পাগল ভালো না মুদি ভালো যদি বলিস পাগল ভালো তাহলে একটা বদ্ধ পাগলে মেয়ের সঙ্গে তোর ছেলে বিয়ে দিয়ে দেবো যে সে তোর সব ঘর সংসার তছনছ করে দেবে এটা করবেন না এটা করবেন না তাহলে শোন কাল আমি ভোরের বিমানে আমেরিকা যাচ্ছি আমি যেন ফিরে এসে শুনি পূর্ণিমাকে তুই ঘরে বউ করে নিয়ে গেছিস আমেরিকা মাতাজি আমার ব্যবসাটা ভালো হয়ে যাবে তো মাতাজি বিয়েটা দিয়েই দেখ না जय mataji, जी जय माता जय मात जय माता mataji. जय माता जय माता जय माता जी जय